হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মতিঝিলের হলিডে মার্কেট। আজকে আমার এই ভিডিওতে থাকবে সুন্দর সুন্দর কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, দেখতে পাবেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আমি প্রত্যেকটা জিনিসের প্রাইস বলে দেওয়ার চেষ্টা করব আপনাদের। আর আমি যে প্রাইসগুলি বলবো সেখানে কোনো জিনিসের দাম কমিয়ে বা বাড়িয়ে বলবো না, দোকানদার আমাকে যে দামটাই বলবে আমি আপনাদের সেটাই বলার চেষ্টা করব। দেখুন, এখন যে আপনি ফায়ারপ্রুফ গ্লাসগুলি দেখতে পাচ্ছিলেন এগুলির প্রাইস থাকবে হচ্ছে প্রত্যেকটা 300 টাকা করে। আর এই যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল হচ্ছে 120 টাকা করে। এখানে অনেক সুন্দর সুন্দর মগ আছে, দেখুন প্রত্যেকটা প্রিন্ট কত সুন্দর। ইয়েলোটা তো খুব বেশি সুন্দর লাগছিল দেখতে। প্রাইস থাকবে হচ্ছে 150 টাকা করে। আর এই যে মার্বেল কোটিং যে মগগুলি দেখতে পাচ্ছেন এগুলি অনেকটাই হাইটের থাকতেছে, এগুলোর প্রাইস চেয়েছিল উনি 200 টাকা করে। মার্বেল কোটের এই মগটাও পেয়ে যাবেন আপনারা 150 টাকা করে। আর এই ঘটি কাপগুলো খুব ট্রেন্ডি এখন, এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। এগুলোর মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। আশা করছি ভালো লাগছে। এরপরে যে মার্বেল কোটিংয়ের বড় মগগুলো দেখতে চান এগুলো প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 200 টাকা করে। প্রত্যেকটাই হচ্ছে এখানকার দোকানদারের বলা প্রাইস, আমি নিজে থেকে কোনো জিনিসের দাম কমিয়ে বা বাড়িয়ে বলছি না। আপনারা অনেকেই বলেন, অনেক ভিডিওতে আপনারা অনেক জিনিসের দাম অনেক কম শুনেন, কিন্তু গেলে অনেক বেশি দেখেন। দেখুন এখানে একটা বাটি দেখাচ্ছি, এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 150 টাকা, উনি আস্কিং প্রাইস চেয়ে থাকেন। এরপরে আমি আপনাদের আরও দুই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি এই সব থেকে। এখান থেকে দেখুন এই যে মার্বেল কোটিং রাইস ডিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলি উনি হচ্ছে 220 টাকা থেকে 30 টাকা পর্যন্ত চেয়ে থাকেন। এখানে আপনারা দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। এখানে আপনারা এই ভ্যানটাতে এই কয়েকটা জিনিসই দেখতে পাচ্ছিলেন, এগুলো উনি ওনার ভ্যানে রেখেছেন। এগুলোর প্রাইস আপনাদের বলে দিলাম, আশা করছি ভালো লাগবে। এই যে মগগুলি দেখতে পাচ্ছেন আপনারা ফায়ার প্রুফ মগগুলি, এগুলো আপনারা ওভেন প্রুফও করতে পারবেন, ফায়ার চুলায়ও দিতে পারবেন। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু উনি 300 টাকা করে চাইছিল। আর এখন যে জগগুলি দেখতে পাচ্ছিলেন এগুলোর প্রাইস উনি চাইছিল হচ্ছে 1000 টাকা করে। তো বন্ধুরা চলুন সামনের দিকে যাই, দেখি সামনের দিকে আর কি কি পাওয়া যায় আজকের এই শুক্রবারের হলিডে মার্কেটে। এই তো বন্ধুরা চলে আসলাম আরও একটা শপে। এখানে হচ্ছে আপনার বেডশিটের কাভার বিক্রি করতেছে। এই যে ওনার হাতে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আড়ং কোয়ালিটির। এই বেডশিটগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। এগুলো হচ্ছে আপনার 7 ফিট বাই 8 ফিট থাকবে এর চওড়া এবং প্রস্থে, দুইটা করে পিলো কাভার থাকবে। দেখুন এখানে আরও একটা দেখাচ্ছি, এটাও আড়ং কোয়ালিটির বেডশিট। এর ডিজাইনটা একটু দেখুন, এগুলোর প্রাইস পেয়ে যান আপনারা মাত্র 500 টাকা, দুইটা পিলো কাভার সহ। এখানে আপনারা অনেক ধরনের ডিজাইনের চাদর পেয়ে যাবেন, কিছু প্রাইস 600 টাকা, কিছু প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা। এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 500 টাকা করে। এটাও 7 ফিট বাই 8 ফিট থাকবে। এটা হচ্ছে মেন রোডের পাশ দিয়ে যে গলিটা গেছে শুরুর দিকে যে শপটা, এটাই হচ্ছে সেই চাদরের দোকান। আমি ওনাদের একটু দেখিয়ে দিয়েছি আপনাদের, যাতে আপনাদের খুঁজে পেতে সুবিধা। একদম মাথার দিকে হচ্ছে এই চাদরের দোকানগুলি। দেখুন এখানে আরও অনেক ধরনের কালেকশন আছে এই আড়ং কোয়ালিটির। এগুলির সবগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। দেখুন এখন আরও একটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, দুইটা পিলো কভার সহ, 7 ফিট থেকে 8 ফিট থাকবে চওড়া। এখানে দেখুন আরও একটা সুন্দর ডিজাইন এবং কালারের আপনারা চাদর পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে, দুইটা পিলো কভার সহ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখুন এখানে আরও একটা প্রিন্ট দেখিয়ে দিলাম, এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা করে। আমি 500 টাকার আপনাদের বেশ কিছু চাদরের কালেকশন একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই প্রিন্টগুলি সবই পেয়ে যাবেন আপনারা মাত্র 500 টাকা করে। এখন যে বেডশিটগুলি দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 500 টাকা করে। দেখুন এই বেডশিটগুলি পেয়ে যাবেন আর 500 টাকা করে। এগুলি খুবই আরামদায়ক হবে, খুবই লাইট ওয়েটের মধ্যে থাকতেছে এগুলি। এখানে আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি আরাম কোয়ালিটির। এই বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 500 টাকা করে। এই দোকানে আপনারা 500 টাকা থেকে 600 টাকার মধ্যে বেডশিট পেয়ে যাবেন। আমি এখন প্রথম দিকে আপনাদের 500 টাকারগুলি দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হচ্ছে আপনার 500 টাকা করে। এই প্রিন্টেরটাও পেয়ে যাবেন 500 টাকা করে। এরপর যে বেডশিটগুলি দেখাবো এগুলির প্রাইস থাকবে হচ্ছে 600 টাকা করে। দেখুন বন্ধুরা, এগুলো আপনারা পেয়ে যাবেন 500 টাকা থেকে 600 টাকার মধ্যে। এখন আমি 600 টাকার আরেকটা বেডশিট দেখাচ্ছি। এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। এটার সাথেও প্রত্যেকটা পিলো কাভার থাকবে। আর এগুলো প্রত্যেকটা আপনারা ইনটেক পাবেন, এখানে খোলা আছে, আপনারা চাইলে ইনটেকও নিতে পারবেন। 600 টাকার মধ্যে থাকবে এই বেডশিটের কাভারগুলি। আশা করি আপনাদের ভালো লাগছে। এই হলিডে মার্কেটে আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এ ধরনের চাদরের দোকানও আপনারা বেশ কিছু পেয়ে যাবেন। আমি আপনাদের এই একটা মাত্র দেখালাম, এখানে 3 থেকে 4টা করে আপনারা এই বেড কাভারের আপনারা সব পেয়ে যাবেন। এই তো দেখুন, এগুলি হচ্ছে আপনাদের 500 টাকা করে। 600 টাকার মধ্যে এই দোকানে আপনার বেড কাভার পেয়ে যাবেন। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা বিভিন্ন ধরনের এবং ডিজাইনের কাছে জুতার কালেকশন পেয়ে যাবেন, আপনাদেরকে বেছে নিতে হবে। এখন যে সার্ভিস সিস্টেম জুতাটা দেখলেন, এটার প্রাইস হচ্ছে 850 টাকা, কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। দেখুন এখানে 850 টাকা করে লেখা আছে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। আমি কয়েকটা কালেকশন একটু দেখিয়ে দিই। এগুলো সবই হচ্ছে সার্ভিস স্টোন দিয়ে কাজ করা, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। দেখুন এটা পুরো সিকোয়েন্সের কাজ থাকতেছে। এটা হচ্ছে একটা নাগরা, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। এই যে দেখুন অনেকগুলি জুতার কালেকশন আমি আজকে দেখাবো এখান থেকে, আশা করি ভালো লাগবে। দেখুন এই স্টাইলিশ সব কালেকশন থাকতেছে আর প্রাইস থাকতেছে মাত্র 300 টাকা করে। দেখুন এটা কতটা সুন্দর, সম্পূর্ণটা স্টোন সেটিং করা আছে। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা করে। হিলটাও একটু দেখিয়ে দিলাম। এই দোকানে আপনারা 250 থেকে 300 টাকার মধ্যে, 150 টাকা থেকে 300 টাকার মধ্যে জুতার কালেকশন পেয়ে যান। এখন যে জুতাগুলি দেখাচ্ছি প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে। এরপরে হচ্ছে আরও কিছু জুতার কালেকশন দেখিয়ে দিব, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 300 টাকা করে। দেখুন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 300 টাকা করে।
এখন যেগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সার্ভিস ক্রিস্টন দিয়ে কাজ করে, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 300 টাকা করে। দেখুন প্রাইস লেখা আছে 750 টাকা, এখানে পেয়ে যাবেন মাত্র 350 টাকা করে। এ ধরনের অনেক ডিজাইন পেয়ে যাবেন। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 150 টাকা করে। দেখুন এই যে রেড কালারের এই জুতাটা দেখুন, এটাও খুব সুন্দর, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। এখান থেকে আপনাদের বেশ কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলি স্লিপারের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে 150 টাকা করে। এই যে এগুলি দেখতে পাচ্ছেন এগুলো সব স্লিপার, এই স্লিপারগুলির প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে। তো বন্ধুরা এই ধরনের জুতার কালেকশনও অনেকগুলি সব পেয়ে যাবেন। আপনাদের কেমন লাগলো এই জুতার কালেকশনগুলি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে চলুন কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে নিতে পাচ্ছেন। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 400 টাকা করে। কতটা সুন্দর দেখুন প্রত্যেকটা কালেকশন। আমি আগে কালেকশনটা দেখিয়ে নিই, তারপর বলছি কিভাবে পাবেন আপনারা এই ড্রেসগুলো। দেখুন এটা হচ্ছে বাটিকের, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 350 টাকা করে। দেখুন বাটিকের মধ্যে কতটা সুন্দর লাগছে দেখতে। এখানে এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা। এরপরে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, আশা করব এই ড্রেসটা ভালো লাগবে। দেখুন এটা সামনে দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এটা আপনারা দুইটা কালার পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এরপর আপনাদের আরও একটা কফি কালার ড্রেস দেখিয়ে দেবো, খুব সুন্দর শাড়ি গ্রাউন্ড যেগুলোকে বলে, এগুলি মার্কেটে 8000 7000 টাকা করে, এখানে পেয়ে যাবেন আপনারা মাত্র 550 টাকা করে। দেখুন আমি পুরোটা একবারে নিচ থেকে দেখিয়ে দিচ্ছি শাড়ি গাউনটা, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 550 টাকা করে। এরপরে হচ্ছে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের। এই পেস্ট কালারের ড্রেসটা পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা করে। 600 টাকার মধ্যে পাচ্ছেন। দেখুন এটা কতটা সুন্দর লাগছে দেখতে, খুবই সুন্দর এবং স্টাইলিশ থাকতেছে এই ওয়ান পিসটা। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 600 টাকা করে। 600 টাকায় থাকতেছে এই ধরনের সুন্দর সুন্দর কিছু কালেকশন। এরপরে বাটিকের আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা পাচ্ছেন 300 টাকা করে। এটার কোমরটা সম্পূর্ণটা ইলাস্টিক দিয়ে করা। এরপরে আপনাদের আরও একটা ড্রেস কালেকশন দেখিয়ে দেবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এই ড্রেসগুলো ভালো লাগলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমি আমার কাছে চাইলে নাম্বার দিয়ে দিব। এখন দেখতে নায়রা কাট দেখিয়ে দিচ্ছি কটনের মধ্যে, এটার প্রাইস পেয়ে যাবেন 250 টাকা করে। এরপরে হচ্ছে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও সিনথেটিক, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 350 টাকা। ঘরে বসে যদি এই ধরনের ড্রেস কালেক্ট করতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখুন বন্ধুরা এই সুন্দর কামিজটা, এটাও প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 550 টাকা করে। দেখুন একটু পরপর হচ্ছে জয়েন্ট লেস দিয়ে কাজ করা আছে, এটার প্রাইস থাকবে 550 টাকা। এরপরে আরও একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যেটার প্রাইস থাকবে 450 টাকা করে। এটাও খুব সুন্দর, এগুলোর মধ্যে আপনারা কালার পেয়ে যাবেন। কারো যদি এই ড্রেসগুলি কোনোটা সুন্দর লাগে বা নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তারপর দেখুন এখানে জর্জেটের আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হতে পাবেন আপনারা 450 টাকা করে। সম্পূর্ণটাই হচ্ছে নিচেটা জর্জেট, উপরেটা হচ্ছে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যে আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার হচ্ছে মাস্টার কালারটা দেখিয়ে দিয়েছিলাম, এটার প্রাইসে পেয়ে যাবেন আপনারা 450 টাকা। কারো এই ড্রেসগুলো ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুন্দর সুন্দর কিছু সিরামিকের কালেকশন। দেখুন এই সুন্দর এই বাটিটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 280 টাকা করে। এটা বেশ খানিকটা বড়, এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা করে। এরপরে হচ্ছে সাদা আরেকটা প্লেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে। ফ্লাওয়ার শেপের মধ্যে আপনারা বাটি, বোল, কাপ সবই পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে আপনাদের এই যে সুন্দর একটা অরেঞ্জ কালার বাটি দেখিয়ে দিচ্ছি, এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন 120 টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি, দেখুন এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা করে। সরি, এই বাটিটার প্রাইস পাবেন আপনারা 200 টাকা করে। এখন যে সাদা বাটিটা দেখালাম এটার প্রাইস থাকবে 200 টাকা করে। এখন যে নীল বাটিটা দেখাচ্ছি এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 120 টাকা করে। দেখুন বাটিটা অনেক সুন্দর আর অনেকটাই বড় গর্ত ভেতরটা। এখন যে কালো বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পাবেন মাত্র 150 টাকা করে। এরপর হচ্ছে এই যে মগগুলি দেখতে পাচ্ছেন, এই ঘটি মগটা পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। দেখুন এই ঘটি মগটা বেশ খানিকটা বড়, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 150 টাকা। এটার মধ্যে কয়েকটা কালার থাকবে। এখন যে অলিভ কালার প্লেটটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে 5টা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে। এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন এই কাপ সেটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 1600 টাকা করে। সরি, 1000 টাকা পাচ্ছেন আপনারা এই কাপগুলি, 1000 টাকা পাবেন এই ধরনের সুন্দর সুন্দর কাপ সেটের কালেকশনগুলি। এরপর হচ্ছে এই হলুদ কাপগুলি পেয়ে যাচ্ছেন, এটাও খুব সুন্দর, এটারও প্রাইস থাকবে 1000 টাকা। দেখুন সুন্দর একটা মিল্ক পট দেখালাম, এই মিল্ক পটটার প্রাইস পেয়ে যাবেন 150 টাকা করে। এরপর হচ্ছে ইয়েলো কালারের একটা টিপট দেখিয়ে দিচ্ছি, এই টিপটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা 450 টাকা করে। খুবই সুন্দর লাগছে দেখতে, খুব শাইন করছে এই জিনিসটা, এটার প্রাইস পেয়ে যাবেন 450 টাকা করে। এরপর এটার পাশাপাশি আরেকটা হোয়াইটের মধ্যে একটু হালকা প্রিন্টের মধ্যে দেখিয়ে দিব, এটার প্রাইস থাকবে হচ্ছে 350 টাকা করে। দেখুন এই সুন্দর টিপটটা পেয়ে যাবেন আপনারা মাত্র 350 টাকা করে। এটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট আইডিয়াল স্কুলের সামনে বসে। এখন একটা কেক স্ট্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 300 টাকা করে। খুব সুন্দর থাকতেছে কেক স্ট্যান্ডটাও। এরপর একটা সাদা প্রিন্টের মধ্যে বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে হচ্ছে 300 টাকা করে। এরপর একটা মগ দেখিয়ে দিচ্ছি, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র 150 টাকা করে। এখন একটা ছোট ফিশ ট্রে দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 250 টাকা করে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা ইয়েলো কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে একেবারে হোয়াইট কালারে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই হোয়াইট কালারটার প্রাইস থাকবে 250 টাকা করে। আর বড় যেটা একদম সবচেয়ে বড় যেটা সেটার প্রাইস থাকবে 600 টাকা করে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে। খুব সুন্দর থাকতেছে বাটিগুলো, সাইডে হচ্ছে একদম গোল্ডেন কালার বর্ডার দেওয়া আছে। এরপর আপনাদের কিছু গেঞ্জির কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই টি শার্টগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা 250 টাকা করে। এখান থেকে যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র 250 টাকা। দেখতে থাকুন বন্ধুরা সুন্দর সুন্দর সব কালেকশন। বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে এই হলিডে মার্কেট প্রত্যেক শুক্রবারে বসে, সুন্দর সুন্দর সব কালেকশন থাকে এই মেলাতে। আশা করি আপনারা একবার ঘুরে যাবেন। এই যে সুন্দর কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলোর সবই প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। তো বন্ধুরা তাহলে আজকের এই সুন্দর ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।